তখন একদম প্রত্যন্ত প্রান্তিক অঞ্চল থেকে শুরু করে, এমনকি খাগড়াছড়ির একটা গ্রাম থেকে শুরু করে একদম পঞ্চগড়ের একটা ছোট্ট গ্রাম পর্যন্ত সকলখানে যেই সরকার জাতীয় ক্ষমতায় আছে সেই সরকারের প্রভাব প্রতিপত্তি চলতে থাকে। এর ফলে যেটা হয়, আমরা দেখেছি এর আগে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এদের অনাচার, দুর্নীতি এবং চাঁদাবাজি, মানুষের উপর নিষ্পেষণ করা, নির্যাতন করা। দুঃখের ব্যাপার হচ্ছে এটাই যে আমাদের দেশে যে রাজনৈতিক সংস্কৃতি, সেই দেশে জাতীয় সরকার যেই সরকার গঠন করে, আমাদের সাংবিধানিক সংস্কার ছাড়া, নতুন করে রাষ্ট্রের পুনর্গঠন ছাড়া সেই সাংবিধানিকভাবেই একটা একনায়কতন্ত্র জারি হয়ে যায় এবং সেই সংবিধানের অধীনে যে নির্বাচন হয়ে জাতীয় সরকার যে পার্টি গঠন করে, সারা দেশব্যাপী আমরা দেখি সেই সরকারের গুন্ডা, বদমাইশ, মাস্তান, নেতা কর্মী এদের দাপট চলতে থাকে। আমরা বর্তমানে জানি যে বাংলাদেশে অস্থায়ী সরকার আছে, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে আরেকটি যে দেশে বড় দল আছে তারা দেশের সকল জায়গায় চাঁদাবাজি করছে, দখল নিয়ে নিচ্ছে, ভূমি দখল করছে। তো এইভাবে তো চলতে দেওয়া যায় না। এজন্য আমাদের যেটা দরকার, আমাদের দরকার ভূমিহীন কৃষক থেকে শুরু করে স্থানীয় মানুষের অধিকার রক্ষা করা। কারণ গ্রাম বাঁচলেই বাংলাদেশ বাঁচবে এবং এই অধিকার রক্ষার জন্য আমাদের স্থানীয় সরকারের স্থানীয় প্রতিনিধি, যাকে কোন রকম ভয় ডর ছাড়া, বড় সরকারের প্রশাসনের পুলিশ বাহিনীর ঠেঙানির ভয় ছাড়া, মাস্তান বাহিনীর ভয় ছাড়া নির্বিবাদে নিঃসংকোচে স্থানীয় মানুষরা নির্বাচন করতে পারে, সেই গ্রামের স্কুলের মাস্টারটা, সেই গ্রামের হিতাকাঙ্ক্ষী ভদ্রলোক যে হয়তো শহরে কিছুদিন পড়াশোনা করে এসে এখন গ্রামের কৃষিকাজ করছেন, যে আসলে মানুষের নেতৃত্ব দিতে পারে, মানুষ যাকে নেতা হিসাবে মেনে নিয়েছে, কারণ সে শুধু বিপদে পড়লে মানুষকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসে বা সালিশ করে তা না, সে ন্যায় বিচারের জন্য কাজ করে যায়। তো আমাদের দরকার স্থানীয় পর্যায়ে সেরকম সরকার যেখানে আপনি আপনার মানবিক মর্যাদার জন্য, ন্যায় বিচারের জন্য বারবার বারবার সরকারি আমলাদের দ্বারে দ্বারে ঘুরতে হবে না বা মাস্তানের দ্বারে দ্বারে ঘুরতে হবে না। সেজন্য এই মুহূর্তে আমাদের যা দরকার সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। ধন্যবাদ।